আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ডিম বসাবো। এগুলো হচ্ছে ব্রাহমা মুরগির ডিম। আজকে 35 পিস ডিম বসাবো। এত তাপ, দরজা খুলে রাখছি তারপরেও কিন্তু তাপ কমতেছে না। ঠিক আছে, টেম্পারেচার অনেক বেশি। যারা ইনকিউবেটর ব্যবহার করেন তারা এই জিনিসটা মাথায় রাখবেন। অতিরিক্ত টেম্পারেচার, আপনি অতিরিক্ত টেম্পারেচার, যে অতিরিক্ত টেম্পারেচার হইলে যে অতিরিক্ত টেম্পারেচারটা বের করে দেওয়ার এই ব্যবস্থা আছে কিনা আপনার ইনকিউবেটরে, এটা অবশ্যই খেয়াল করবেন। এবং ওই ফ্যানগুলো চলে কিনা এটা খেয়াল করবেন। এখানে আমার নতুন মুরগি তো কিছু নতুন মুরগির ডিমগুলো একটু ছোট সাইজ, আর এটা হচ্ছে আবার পুরোনো মুরগি, এটার বড় সাইজ। ডিমের চিকন অংশটা নিচের দিকে দিবেন, দেখবেন একটা গোল অংশ একটা চিকন অংশ, চিকন অংশটা নিচের দিকে দিবেন।
এগুলো অরিজিনাল ব্রাহমা মুরগি প্যারেন্টস। অনেকদিন পরে মেশিনে ডিম দিচ্ছি। আপনাদের কারো ব্রাহমা মুরগির বাচ্চার প্রয়োজন হলে যোগাযোগ করবেন। এখানে 34 পিস ডিম বসাচ্ছি। পরবর্তী আপডেট দেব কতগুলা বাচ্চা পাইলাম এই 34 পিস ডিম থেকে। এর কিছুদিন পর আবার ডিম দেব, কারণ এখন ডিম দেওয়া শুরু করছে, পর্যায়ক্রমে ডিম বসাবো। আপনাদের ডিমের প্রয়োজন হলে কিংবা বাচ্চার প্রয়োজন হলে যোগাযোগ করবেন, কুরিয়ার সার্ভিসে এগুলো পাঠানো যায়। এগুলো মূলত শৌখিন মুরগি, যাদের শৌখিন মুরগি পালার ইচ্ছা তারা যোগাযোগ করবেন, এসে নিয়ে যেতে পারবেন, এসে নিলে সবচেয়ে ভালো হয়। আমরা একদিনের বাচ্চাও বিক্রি করি, আবার চাইলে 1 মাস 2 মাস করেও নিতে পারবেন। আর যারা নতুন একটু বড়গুলো নেওয়াটাই ভালো, অন্তত ব্রুডিং পিরিয়ডটা শেষ করে। এর পরবর্তী সব আপডেট পাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিয়মিত আমরা এই চ্যানেলে এই ফার্মিং ভিডিওগুলো দিচ্ছি, ফার্মিং রিলেটেড।
এই ডিমটা ফাটা, কারণ কিছু ডিম নষ্ট হয়ে যায়। আপনি যদি সাথে সাথে ডিমগুলো না তুলেন মুরগির থেকে, তখন এই ডিমগুলা ফেটে যায়, দেখা গেছে মুরগিরা ঠোকর দেয়, এই জন্য এই সমস্যাটা হয় আর কি। আমাদের মুরগিগুলা কয়েকটা কালারের আছে। তো এখানে আমাদের মূলত লাইট, যেটা লাইট ব্রাহ্মা, এটা আমরা এই প্যারেন্টসগুলা রাখার চেষ্টা করি। লাইটটা মূলত দেখতে সুন্দর। তো আমাদের লাল কালারও আছে। তো আমাদের মেলগুলা মূলত লাইট কালার, এই জন্য বাচ্চা ম্যাক্সিমাম লাইট কালার আসে, রেড কালার খুব কম আসে। তো এভাবে ধরে মেশিনে দিয়ে দিব সাবধানে। এবং যারা বাচ্চা ফুটাইতে চান অটোমেটিক ইনকিউবেটরে, তারাও যোগাযোগ করতে পারেন, ধারণা নিলে নিতে পারেন, অথবা ইনকিউবেটরও আমরা বিক্রি করে থাকি। এখানে টার্নিংটা আমি দেখাচ্ছি। এটা নির্দিষ্ট সময় পর পর টার্নিং হবে, সব কিছু অটোমেটিক। এই ইনকিউবেটর 100% অটোমেটিক বলতে সব সুবিধাগুলো এই ইনকিউবেটরে পাবেন। তাপ এবং আর্দ্রতা এটা খেয়াল রাখতে হবে। একটা ডিম থেকে বাচ্চা ফুটতে তাপ এবং আর্দ্রতা এই দুইটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটা সঠিকভাবে নিয়ন্ত্রণ করলে আপনি সঠিক হ্যাচিং রেট পাবেন এবং সুস্থ সবল বাচ্চা পাবেন। আর তাপ এবং আর্দ্রতা এগুলো যদি সঠিকভাবে ম্যানেজ করতে না পারেন, সঠিকভাবে বজায় রাখতে না পারেন, সেক্ষেত্রে আপনার বাচ্চার গুণগত মান খারাপ আসবে।
আমাদের এই মুহূর্তে এই মুরগিগুলো এখানে রাখছি। প্রচন্ড গরম, ফ্যান চলতেছে কিন্তু। এগুলো আমার ডিমের মুরগি। মুরগগুলো একটু আলাদা রাখছি। মুরগগুলো আলাদা রাখার কারণ হচ্ছে ওরা অনেক মারামারি করে, ঠোকরাঠুকরি করে। এখানে কিন্তু ফ্যান দিচ্ছে, এই যে দেখেন ফ্যান চলতেছে। হ্যাঁ, প্রচন্ড গরম, গরমের কারণে ফ্যান না দিলে দেখা গেছে মানুষই থাকতে পারে না, অসুস্থ হয়ে যাবে মুরগি। বাইরে এদের আলাদা রাখার কারণ হচ্ছে এরা মাঝে মধ্যে মুরগির ওখানে আমরা দিয়ে দিই। এখন যদি আমরা দিয়ে দিই মুরগি একটা, আমি এক হাতে কাজ করতেছি, কারণ একসাথে রাখলে হয় কি, আপনি 3-4 দিনে একবার মুরগির সাথে রাখলেই হয় একবার মুরগের সাথে, তাহলে আপনার ঠিকঠাকই ডিমের ভ্রূণ আসবে। আমরা এক হাতে দিচ্ছি, বিসমিল্লাহ। এই যে
আলাদা রাখলে হয় কি, মুরগিগুলো ভালো থাকে। আলাদা রাখলে মুরগিগুলো ভালো থাকে এবং মুরগগুলোও ভালো থাকে। ওরা খুব অ্যালার্ট। আর এই ম্যাটিংয়ের বিষয়টা, এটা হচ্ছে সপ্তাহে কিংবা 5 দিনে একবার করলেই হয়। তা আমি 2-3 দিন পর পর দেই, 2-3 দিন পর পর এদেরকে একসাথে করি। আমি এদেরকে এদের নিয়ে আসি, কারণ ওইদিকে ওরা থাকতে অভ্যস্ত না ওদের সাথে। এই আসতে রে, এগুলো আমার নতুন নতুন প্যারেন্টস। আর এর মধ্যে একটা মোরগ আছে, এটার বয়স কম তো ওদের সাথে রাখলে মারামারি করে। এখন 3টা মুরগি, এদের এই ডিম আমরা সংগ্রহ করি। তা আপনারা এগুলো পারলে মোরগ মুরগি আলাদা রাখলে সবচেয়ে ভালো, ভালো থাকে আর কি, মোট কথা। একসাথেও রাখতে পারেন। এই যে ইয়েগুলো উঠে যাচ্ছে, ফেদারগুলো উঠে গিয়ে এই যে নতুন করে আবার হচ্ছে। এটা আমাদের পুরানা, প্রায় 1.5 বছর বয়স। আর এই মুরগগুলা এই 6 মাসের মতো বয়স, 6 থেকে 7 মাস হবে, মানে নতুন এগুলা। আর এই দুইটা মুরগির বয়স, এরা নতুন ডিম দিচ্ছে, 1 মাস হলো ডিম দিচ্ছে। এই মুরগিগুলোর বয়সে এই মুরগটা, ওর লেজটা পরে হচ্ছে, এই জন্য ছোট ছোট মনে হচ্ছে। আর ফিট দিচ্ছি লেয়ার ফিট, লেয়ার ফিটের কোনো বিকল্প নেই ডিমের মুরগিকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।